আল্লাহর জিকির করলে রিজিকের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে মালের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে আওলাদের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে ইমানিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে কলবিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে রুহানিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে জিসমানিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে আল্লাহর মহব্বত নসিব হয়ে যায়, আল্লাহর জিকির করলে আল্লাহর মহব্বত নসিব হয়ে যায়, আল্লাহর জিকির করলে আল্লাহর মাইয়ত নৈকট্য লাভ হয়। ওয়ালিহানা আশিকানা ভাবে আল্লাহর মহব্বত ডুবিয়া, আল্লাহর ইশক ডুবিয়া আল্লাহর জিকির করলে আল্লাহর জিকিরের বরকতে আল্লাহর জিকির জিকির করনে ওয়ালা মর্দি মুমিনকে টানিয়া নিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছায়া দেবে। দিলে জানে জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা খালিস মুখলিস ভাবে তওবা করব সবাই ইনশাআল্লাহ। সবে দিলে জানে কইও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি একা, তিনির কোনো শরীক নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাচ্চা রাসূল আর তিনি বান্দা। আমি সাচ্চা দিলে দ্বীন ইসলামের বাজে পোড়া পোড়া দাখিল হইলাম। আমি বেদিনী হইতে নারাজ আর বেজার হইলাম। আমি আল্লাহর উপর ঈমান আনিলাম, আল্লাহর রসুল সকলের উপর ঈমান আনিলাম, আল্লাহর কিতাবগুলার উপর ঈমান আনিলাম, আল্লাহর ফেরেশতা সকলের উপর ঈমান আনিলাম। তকদিরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয় তার উপর ঈমান আনিলাম।
বেহেশত দুজখ ঠিক, পুলসিরাত ঠিক, কিয়ামতের হিসাব কিতাব ঠিক, কবরের আযাব ঠিক, কবরের সওয়াল জবাব ঠিক, কবরের শিফা ঠিক, এই সবগুলার উপর ঈমান আনিলাম। ইয়া আল্লাহ, আমার ঈমানকে কবুল করুন, আমাকে মাফ করে দিন। আমি জানিয়া না জানিয়া, জাহিরান বাতিনান, ছোট্ট বড়, আগের পিছে যত জাত গুনাহ খাতা করেছি, সব গুনাহ খাতা হইতে আপনার কাছে মাফি চাইছি, আমাকে মাফ করে দিন। আমি আপনার সঙ্গে ওয়াদা করিতেছি, আর কোনো গুনাহ খাতা করব না, শিরিক করব না, বেদাত করব না, রসুমাত করব না, জিনা করব না, চুরি করব না, ডাকাতি করব না, মিথ্যা কথা বলবো না, না হক কাতল করব না, কাহার উপর তহমত লাগাবো না, গান বাজনা করব না, শুনব না, নমাজ ছাড়ব না, রোজা ছাড়ব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, মদ খাবো না, গাঞ্জা খাবো না, জুয়া খেলাবো না, তীর খেলা খেলাবো না। ইয়া আল্লাহ, বড় করে ইয়া আল্লাহ, আর জোরসে ইয়া আল্লাহ, আমার ওয়াদাকে কবুল করুন, আমাকে মাফ করে দিন। আমি বাইআত হইলাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পাক হাতে তিনি খলিফাদের ওসিলায় আমি বাইআত হইলাম মাদানী মসলকে আহমদ সাঈদের হাতে, তরিকায়ে চিশতিয়া, চিশতিয়ায়ে সাবিরিয়া, চিশতিয়ায়ে নিজামিয়া, Qadiria, নকশবন্দিয়া, সোহরাওয়ার্দিয়ার মাঝে ইয়া আল্লাহ, और জোর সে ইয়া আল্লাহ, আমার তওবাকে কবুল করুন, আমার তওবাকে তওবাতান নাসুহা বানায়া দিন, আমার বাইআতকে কবুল করুন, আমার জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দিন। দিলে জানে কও আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়া ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। খেয়াল করেন মুসলমান জামাত, মুমিনিন জামাত, মুসলমান জামাত, আমরা পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে আদায় করব। হাত উঠান সবাই বলেন ইনশাআল্লাহ। আমরা কাজা নামাজকে আদায় করব ইনশাআল্লাহ। আমরা হালাল তরিকায় চলবো ইনশাআল্লাহ। আমরা যাবতীয় হারাম কর্ম সমূহ থেকে বাঁচিয়ে থাকবো ইনশাআল্লাহ। যাবতীয় মাদক দ্রব্য বর্জন করবো ইনশাআল্লাহ। যাবতীয় হিরোইন চুরুস বর্জন করবো ইনশাআল্লাহ। যাবতীয় সুদ ঘুষ বর্জন করবো ইনশাআল্লাহ। আমরা কাজা নামাজকে আদায় করব, সবাই বলি ইনশাআল্লাহ। কুল হুয়াল্লাহ শরীফ সকালে একশো বার, বিকালে একশো বার, রোজ দুইশো বার আমরা পড়ব, সবাই বলি ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ দুইশো বার পড়লে পঞ্চাশ বৎসরের ছোট্ট ছোট্ট গুনাহ খাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন, বেলা হিসাব জান্নাতে নসিব হয়ে যাবে। মউতের সময় ঈমানের সাথে মউত হবে। ওলি আওলাদগণের ভিতরে কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিগণ নেককার জামাত পয়দা হইতে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নিচে দুইশো বার, মাঝামাঝি পাঁচশো বার, ঊর্ধ্বে এক হাজার বার কুল হুয়াল্লাহ শরীফ পড়িয়া দেখো মুমিন মুসলমান, দুইশো বার অথবা পাঁচশো বার অথবা হাজার বার কুল হুয়াল্লাহ শরীফ পড়ে হাতের মধ্যে ফু দিয়া শরীর মালিশ করিয়া দিও মুমিন মুসলমান। শারীরিক বেমার শিফা হয়ে যেতে পারে, ক্যান্সার বেমার শিফা হয়ে যেতে পারে, এইডস বেমার শিফা হয়ে যেতে পারে, বড় বেমার শিফা হয়ে যেতে পারে। শুনে বলেন সুবহানাল্লাহ। দুইশো বার কুল হুয়াল্লাহ শরীফ পড়িলে পঞ্চাশ বছরের ছোট্ট ছোট্ট গুনাহ খাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবে।
বেলা হিসাব জান্নাতে নসিব হয়ে যাবে। মৌতের সময় ইমানের সাথে মৌত হবে। ওলি আওলাদগণের ভিতরে কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিগণ নেককার জামাত পয়দা হইতে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সকালে ছয়শো বিকালে ছয়শো তাসবিহাত আমরা পড়ব, সবাই বলেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি একশো বার, দুরূদ শরীফ একশো বার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারযা আদাদা মা তুহিব্বু ওয়া তারযা। খালি ছয় মাস পড়িয়া দেখো মুমিন মুসলমান, সকালে ছয়শো বিকালে ছয়শো, জিন্দেগি বরকতময় হয়ে যাবে, জিন্দেগি নূরময় হয়ে যাবে, জিন্দেগি আলোকময় হয়ে যাবে। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহর জাতি নাম ইসমে জাতের জিকির প্রথমে প্রথমে দুই হাজার বার, চার মাস পর চার হাজার, ছয় মাস পর ছয় হাজার, বারো মাস পর বারো হাজার বার আল্লাহ আল্লাহর জিকির করিয়া দেখো মুমিন মুসলমান, আল্লাহর জিকির করলে ডান দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহর জিকির করলে বাম দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহর জিকির করলে সামনের দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহর জিকির করলে পিছনের দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহর জিকির করলে উপরের দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহর জিকির করলে নিচের দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরজি আল্লাহ আল্লাহ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত জমিনের উপরে একজন মর্দ মুমিন আল্লাহ আল্লাহ কাহনে ওয়ালা মওজুদ থাকবে, আল্লাহ আল্লাহর জিকির করনে ওয়ালা মওজুদ থাকবে, আল্লাহ আল্লাহর নাম জপনে ওয়ালা মওজুদ থাকবে। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহর জিকির করলে একশোটা ফায়দা হওয়া যায়, আল্লাহর জিকির করলে রিজিকের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে মালের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে আওলাদের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে ইমানিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে কলবিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে রুহানিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে জিসমানিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে আল্লাহর মহব্বত নসিব হয়ে যায়, আল্লাহর জিকির করলে আল্লাহর মহব্বত নসিব হয়ে যায়, আল্লাহর জিকির করলে আল্লাহর মাইয়ত নৈকট্য লাভ হয়। ওয়ালিহানা আশিকানা ভাবে আল্লাহর মহব্বত ডুবিয়া, আল্লাহর ইশক ডুবিয়া আল্লাহর জিকির করলে, আল্লাহর জিকিরের বরকতে আল্লাহর জিকির জিকির করনে ওয়ালা মর্দি মুমিনকে টানিয়া নিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেবে। দিলে জানে জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যার জীবনের সর্বশেষ কথা হইব, বাক্য হবে, বচন হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বেটা মরব, বেটার কবরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনে জান্নাতের বাগ বানায়া দিলেই বা। জোরে কও সুবহানাল্লাহ। এ বেটার কবরে আর সোনার নবীজির কবরে নুরুর তারুর কানেকশন লাগে যাইব। এ বেটার কবরের দিকে জান্নাতুল ফেরদৌসের হাওয়া প্রবাহিত হতে থাকবে। জোরে কও সুবহানাল্লাহ। রাত হুতিবার সময় দুইশো বার পাঁচশো বার কলেমার জিকির করিয়া হুতি দেয় সবাই ইনশাআল্লাহ। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, আফজালু যিকর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তামাম জিকির থেকে আফজল জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লিকুল্লি শাইইন সিকালাতু ওয়া সিকালাতুল কুলুব যিকরুল্লাহ। সব জিনিসের মাজন আসে, সব জিনিস ফেদা লেদা লাগে, সব জিনিস জঙ্গার লাগে। মুমিন বান্দার কলবর মাজন হইল আল্লাহর জিকির। মুমিন মুসলমান জিকির করবার শর্ত হইল পাঁচ ওয়াক্তের নামাজ সুন্দর করিয়া জিকির করা লাগল। ফজরের নামাজ জামাতের সাথে আমরা পড়িতাম সব ইনশাআল্লাহ। জোহরের নামাজ আমরা জামাতের সাথে আদায় করতাম ইনশাআল্লাহ। আসরের নামাজ আমরা জামাতের সাথে আদায় করতাম ইনশাআল্লাহ। মাগরিবের নামাজ আমরা জামাতের সাথে আদায় করতাম ইনশাআল্লাহ। আশার নামাজ আমরা জামাতের সাথে আদায় করতাম ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ চার রাকাত অথবা আট রাকাত অথবা বারো রাকাত আমরা আদায় করার চেষ্টা চালায়া যাইতাম সব ইনশাআল্লাহ। বাদাল ফজর বেল উঠার বিশ মিনিট পরে ইশরাকের নামাজ দুই রেখাত অথবা চার রেখাত আমরা আদায় করার চেষ্টা চালিয়ে যেতাম সব ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইশরাকের নামাজ আদায় করলে এক মকবুল হজ, এক মকবুল উমরার সওয়াব পাওয়া যাবে। চাশতর নামাজ আমরা আদায় করতাম চার রেখাত অথবা আট রেখাত। চাশতর নামাজ আদায় করলে ইজ্জতের মধ্যে বরকত হয়, রিজিকের মধ্যে বরকত হয়। বাদাল মাগরিব আওয়াবিনের নামাজ ছয় রেখাত অথবা বিশ রেখাত আমরা আদায় করার চেষ্টা চালিয়ে যেতাম। মুসলমান আমরা পাঁচ ওয়াক্তের নামাজ শুদ্ধ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নিশ্চয় নামাজ এত কুওয়াতওয়ালা ইবাদত, নামাজ এত তাকতওয়ালা ইবাদত, নামাজ এত শক্তিওয়ালা ইবাদত। আমরা যদি হাসালগর নামাজ আদায় করে লাই, আল্লাহর ওয়াদা হলো, আল্লাহর বাণী, আল্লাহর ভাষা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজে নামাজির তামাম ফাহশামি, তামাম মামনুআত, তামাম নিষিদ্ধ কার্যাবলী, মদ, গাঞ্জা, আফিং, হিরোইন, চুরুট, সুদ, গোড় যাবতীয় অপকর্ম তাকিয়া নমাজি নমাজির ঘুরাইয়া রাখি দিব। জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের শেষের অংশতে বলতেছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, আলবাত্তা আল্লাহ কা যিকর সবসে বড়া হ্যায়। জোর সে কও সুবহানাল্লাহ। পাঁচ নম্বর সিপারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ফাইজা কাযাইতুমুস সালাত ফাযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। যখন তোমার তান পাঁচ ওয়াক্তের নামাজ শেষ হয়ে যায় তখন তুমি তান কিতা করো, তাই দাঁড়ানো অবস্থাতে আল্লাহর জিকির করো, বসা অবস্থাতে আল্লাহর জিকির করো, শয়ন অবস্থাতে আল্লাহর জিকির করো। জোরে কও সুবহানাল্লাহ। সামান্য জিকির করিলাম লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা।